আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি বেলমাতে। দেখতে পাচ্ছেন একেবারে যে সরকারি রাস্তা, আজকে সেই বেলমাতে সরকারি রাস্তার পাশে একটি সাত শতাংশ জমির উপরে ছয়তলা ফাউন্ডেশন দেওয়া একতলা বাড়ি বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে। দেশ এবং প্রবাস থেকে যারা এরকম বাড়ি খুঁজতেছেন তারা আমার সঙ্গে থাকবেন, বাড়িটা আমি ঘুরিয়ে দেখাবো। চতুর্দিকে ফ্যাক্টরি, প্রচুর ঘর ভাড়ার চাহিদা এদিকে, আপনারা সঙ্গেই থাকুন। সেই রাস্তাটি দেখতে পাচ্ছেন, আশেপাশে প্রচুর বাড়িঘর, ঘনবসতি এলাকা। এই যে ঢালাই করা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই যে রাস্তা, এই রাস্তার পাশেই আজকে হচ্ছে সেই জমিটি। একেবারে রানিং যে রাস্তা, রাস্তাটির পাশে সাত শতাংশ জমির উপরে ছয়তলা ফাউন্ডেশনের একতলা বাড়িটি আজকের। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর বাড়ি, এখানে ভাড়ার খুব চাহিদা, ডানে বামে অজস্র মিল ফ্যাক্টরি। আপনারা সঙ্গে থাকবেন, আমি বাড়িটি ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন মসজিদ, রানিং রাস্তা, সুন্দর বাড়িঘর ভর্তি। দেখতে পাচ্ছেন বাড়িঘর ভর্তি। এই যে রাস্তাটি, রাস্তাটির পাশেই বাড়িটি দেখতে পাচ্ছেন। এই যে আমরা জায়গাটিতে চলে আসলাম, এই হচ্ছে সেই বাড়িটি। একেবারে রাস্তার উপরে সবুজ রঙের যে গেট করা, এটি হচ্ছে সেই বাড়ি। আর সামনে এটি হচ্ছে সেই পঁচিশ ফিটের যে সরকারি রাস্তা, আরসিসি রাস্তা। একেবারে সামনেই বিশাল বিশাল ফ্যাক্টরি। আমি ডানে বামে আরো দেখাই দিচ্ছি আপনাদেরকে, অজস্র মিল ফ্যাক্টরি এখানে ভর্তি।
দেখতে পাচ্ছেন। আপনারা সঙ্গে থাকুন, আমি ভিতরে চলে যাচ্ছি। আমি ভিতরে চলে আসলাম। ভিতরে অজ মানে অসংখ্য রুম হবে। এখন উনি সামনে দিয়ে অনেকটাই ফাঁকা রাখছেন এবং এই পাশে একটা দোকানের পজিশন করা ছিল। অন্ধকার, লাইট নাই এই মুহূর্তে। এগুলা যদি রুম করে ভাড়া দেয় তাও দিতে পারবেন। এটি হচ্ছে বাড়ির মেইন গেট। একের বাড়ির সাথে সরকারি পঁচিশ ফিটের আরসিসি রাস্তা দেখতে পাচ্ছেন। যারা কিছু করতে চান বাড়িতে করতে পারবেন, বা রুম কমপ্লিট করে যদি দেন তাহলে প্রতিটা রুম তিন থেকে সাড়ে তিন হাজার টাকা ভাড়া চলে, ভাড়া নিতে পারবেন। এই মুহূর্তে ওনার চারটি রুম আছে রেডি, উনি ভাড়া পান। এই দেখতে পাচ্ছেন দরজা, টোটালটাই ফাঁকা। বাড়িটা খুবই মজবুত করে করা হয়েছে ছয়তলা ফাউন্ডেশন দিয়ে। এই মুহূর্তে একতলার অর্ধেকটা কমপ্লিট আছে। তো যাই হোক, আপনারা থাকুন, আমি ছাদে চলে যাচ্ছি ঘুরে দেখানোর জন্য আপনাদেরকে। আমরা সিঁড়ি দিয়ে ছাদে উঠতেছি। যেহেতু জায়গাটা অনেক বড়, সাত শতাংশ, আমরা ছাদে চলে আসলাম। দেখতে পাচ্ছেন বাড়ির পেছনেও ফ্যাক্টরি, প্রচুর ঘর বাড়ি ভর্তি। দেখতে পাচ্ছেন যে বিশ মিলি এবং ষোলো মিলি রড দিয়ে বাড়িটির ফাউন্ডেশন করা। একেবারে সরজমিনে যারা বাড়িটি নিতে চান আসবেন, দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। ডানে বামে প্রচুর বাড়িঘর। এই মুহূর্তে ভাড়া চলতেছে তিন হাজার সাড়ে তিন হাজার টাকার প্রতিটা রুম। আর বিশাল ছাদ, যেহেতু জমিটি সাত শতাংশের মধ্যে করা বাড়িটি। এখন মালিক তার বিশেষ টাকার প্রয়োজন হওয়াতে উনি এই মুহূর্তে বিক্রি করতে চাচ্ছে। যদি কোনো ভাই বন্ধুর দেশ এবং প্রবাস থেকে যারা আছেন তাদের দেখে ভালো লাগে, তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আমার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা তাহলে বাড়িটি নিতে পারবেন। আমি ছাদের উপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন ডানে বামে বাড়িঘর ভর্তি আছে এখানে।
বেশ ফ্যাক্টরি আশুলিয়ার বেলমাতে, যার কারণে এখানে ভাড়ার খুব চাহিদা। এবং বাড়ির সামনেই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই সরকারি রাস্তা, দেখতে পাচ্ছেন রাস্তা। আসলে বললে বা দেখাইলে আমি অনেক কিছুই দেখাইতে পারবো, বলতে পারবো, যেটা আপনাদের ভালো লাগবে না, কারণ নিজ চোখে দেখা আর আমার মুখের কথা অনেক তফাৎ। যাই হোক, আমি বাড়িটির মূল্য বলতেছি। বাড়িটি হচ্ছে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা মালিক দাম চাচ্ছে। সাত শতাংশ জায়গা, সাত শতাংশের মধ্যে বিল্ডিং। এই মুহূর্তে ছয়তলা ফাউন্ডেশনের উপরে একতলা অর্ধেক কমপ্লিট করা আছে। আর ছাদের উপরে দেখতে পাচ্ছেন রড বেরিয়ে আছে, একতলার ছাদ কমপ্লিট এই মুহূর্তে। বাড়িটিতে গ্যাস নাই, একেবারে সরকারি যে রাস্তা, পঁচিশ ফিট আরসিসি রাস্তার সাথে আজকের সেই বাড়ি। যদি কোনো ভাই বন্ধু দেশ এবং প্রবাস থেকে এই বাড়িটি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন, বাড়িওয়ালার ভাই আছে, ওনার সাথে কথা বলে আপনারা বিস্তারিত সমস্ত জেনে নিতে পারবেন। দামের ব্যাপারটা আমি বললাম এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। আর জমিটির অবস্থান ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার বেলমাতে। আশুলিয়া থানার বেলমাতে হচ্ছে আজকে এই বাড়িটির অবস্থান। তো যাই হোক, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যাদের পছন্দ হয় তারা আসবেন সরজমিনে, ভিজিট করবেন, ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।